আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি এখন যেখানে গিয়েছি এটা হচ্ছে আনন্দ মেলা। তো এখান থেকে হচ্ছে যশোরের হাতের কাজের বেশ কিছু থ্রি পিস শাড়ি, তারপর হচ্ছে বিছানার চাদর কালেকশন আপনাদেরকে দেখাবো। আর এই লোকেশনটা হচ্ছে বেলি রোডে, বেলি রোডে পিঠা ঘর, তারপরে হচ্ছে তাঁতিকুটি তাঁত তাঁত শাড়ি ঘরের ঠিক অপোজিটে হচ্ছে এই আনন্দ মেলাটার মানে স্থান, লোকেশনটা। তো এই যে সুন্দর সুন্দর হচ্ছে থ্রি পিসটা আপনি দেখতে পাচ্ছেন ল্যাভেন্ডার কালারের মধ্যে। তো এটার প্রাইস ছিল হচ্ছে অফার প্রাইস, যেহেতু তারা মেলায় আসছে সব কিছুতে টুকটাক একটু ছাড় আছে, সেজন্য এটার প্রাইস ছিল হচ্ছে আঠাশশো ছিল, এমনি এখন পঁচিশশো করে হচ্ছে তারা এটা সেল করবে। দেন হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলোর মধ্যে, বাসন্তী ইয়েলোর মধ্যে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস হচ্ছে ষোলোশো করে বলছিল। তো এই ড্রেসগুলো আমি অন্য অন্য জায়গায় একটু বেশি প্রাইসে দেখেছিলাম, বাট এখানে ষোলোশো ছিল। সো প্রাইসটা আমার কাছে একটু কমই মনে হয়েছে। নেক্সট হচ্ছে এই যে পেস্ট কালারের মধ্যে যেটা ছিল, এটাও খুব সুন্দর একটা থ্রি পিস। আসলে থ্রি পিসের কালারগুলো কিন্তু অনেক সুন্দর এবং হাতের কাজের ফিনিশিংগুলোও কিন্তু ভালো লাগে। হিউজ পরিমাণে থ্রি পিস কালেকশন এখানে ছিল। আর এই সাইডে ছিল হচ্ছে এগুলো নকশিকাঁথা। তো নকশিকাঁথার প্রাইসটা আসলে অনেক বেশি, তো বিভিন্ন রেঞ্জের নকশিকাঁথা ছিল। তো যেটা হচ্ছে ফার্স্টে দেখতে চাচ্ছিলাম, তো সেটার প্রাইস ছিল নয় হাজার, এগারো হাজার। তাছাড়া হচ্ছে এখানে কিন্তু হিউজ শাড়ির কালেকশনও আছে। তো এই যে শাড়িগুলো তিন হাজার, পঁচিশশো, আঠাশশো। আসলে শাড়ির কাজের উপরে, শাড়ির কোয়ালিটির উপরে হচ্ছে দামটা নির্ভর করে। এই যে সুন্দর নকশি কাঁথাটা যেটা আমি রেড কালারের মধ্যে, তো এটা হচ্ছে এগারো হাজার ছিল। তারপরে হচ্ছে দামাদামি করে একটু নেওয়া যাবে, সে অফার তো থাকেই। তো ওই যে কাজের উপরে ডিপেন্ড করে হচ্ছে প্রাইসটা ভেরি করে। এই যে এগারো হাজার দেখতে পাচ্ছেন। তারপরে আর একটা ছিল হচ্ছে নয় হাজার। তো আসলে এখানে হচ্ছে সব যশোরের হাতের কাজের প্রোডাক্টগুলোই হচ্ছে এনারা নিয়ে আসেন, একদম অরিজিনাল অথেন্টিক। তো হাতের কাজের জিনিস কিন্তু আসলে সবসময় একটু ডিমান্ডফুল হয় এবং সেই জন্য কিন্তু সবাই পছন্দও করে। এই পাশে ছিল আবার হাতের কাজের চাদর, হ্যাঁ, তো হাতের কাজের কিন্তু সুন্দর কিছু চাদর কালেকশনও ছিল, তো যেগুলো আসলে দেখতে খুবই আকর্ষণীয় লাগছিল। এই তো, তাছাড়া হচ্ছে এই দোকানে প্রচুর পরিমাণে কালেকশন আছে।
তাছাড়া কিছু শাড়ি ছিল, যে শাড়িটা এখন আপনাদের সাথে শেয়ার করছি, এই শাড়িটাও কিন্তু হচ্ছে বেশ সুন্দর। তো একটা শাড়ি আমি আপনাদেরকে দেখানোর কথা বলছিলাম, তো সেই জন্য হচ্ছে একটা শাড়ি হচ্ছে খুলে দেখানোর ট্রাই করছিলাম। তো এই যে একদম কলাপাতা কালার, কচি কলাপাতা কালার যে শাড়িটা, সেটা কিন্তু বেশ সুন্দর, একদম পিটানো কাজ। তো এই শাড়িটাও হচ্ছে প্রাইস ছিল হচ্ছে পঁচিশশো করে এবং কাপড়টা কিন্তু আসলে একদম সফট বয়েল কাপড়ের। আসলে কাপড়ের কোয়ালিটির উপরেও কিন্তু দাম নির্ভর করে। অনেক কিন্তু আছে কাপড়টা একটু মানে মোটা থাকে বা বেশি মার দেয়া থাকে, এগুলো কিন্তু একদম সফট, দেখতেই পাচ্ছেন যে শাড়িটা কিন্তু একদম সফটের মধ্যে এবং কাজের ফিনিশিংটা কিন্তু খুব পিটানো। এই জন্য আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি একটা শাড়ি। সো এগুলোর প্রাইস ছিল হচ্ছে পঁচিশশো করে। আসলে এখানে অনেক ডিজাইনের প্রোডাক্ট ছিল, শাড়ি ছিল, সব একদম অরিজিনাল যশোরের হাতের কাজের। তো অন্য অন্য জায়গার ড্রেসও কিন্তু থাকে, বাট যে অন্য কাজগুলোর চেয়ে আমার কাছে যশোরের কাজের ড্রেসের ফিনিশিংটাই ভালো মনে হয় এবং দেখতেও বেশ সুন্দর লাগে। তো এই তো ভিউয়ার্স, আপনারা যারা পছন্দ করেন এই মেলায় চলে আসতে পারেন। মেলাটা হচ্ছে আনন্দ মেলা, বেলি রোডে, পিঠা ঘর, তারপর টাঙ্গাইল।